আমি যে নিজে এত ভালো রাঁধুনি হয়ে গেছি এটা আমি কখনো ভাবিনি যে এইভাবে আমি ভালো রান্না করতে পারি বা রেস্টুরেন্টের মতো রান্না করতে পারি। আজকে রান্না করে যদি না খেতাম কখনোই বুঝতেই পারতাম না যে এভাবে করেও রান্না করে নিজে বাসায় রেস্টুরেন্টে না গিয়ে বাসায় রান্না করে খাওয়ার মজা বা স্বাদই আলাদা। তারপরে হচ্ছে বড় কথা ফ্রেশনেস খাবার এবং ফ্রেশ খাবার পাওয়া যায়। তো আজকে আমি রেস্টুরেন্টের মতো কি রান্না করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছো। তো দেখেই নিলে আমি এখানে চলে এসেছি কিচেনে। কিচেনে আসার পরে আমি আমার যে নাস্তাটা তৈরি করতেছি তার যে উপকরণগুলো লাগবে সেগুলোই আমি কেটে নিলাম। তো তারপরে হচ্ছে প্যানটা যেটা কড়াই সেটা আমি বসিয়ে দিলাম চুলায়, চুলাটা জ্বালিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। তারপরে হচ্ছে এর ভিতরে আমি তেলটা দিয়ে দিলাম। আর এদিকে আমি একটু রসুন কুচি, যেটা মানে ফার্স্টে আমি রসুন কুচিটা দিই, তো তার আগে আমি চিকেন মানে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, যেহেতু চিংড়ি মাছটা আমার ফ্রিজে অলরেডি ছিল, একটু মানে সিদ্ধ সিদ্ধ করা ছিল, তো সেটা আমি একটু তেলে ভেজে নিলাম। ভাজার পরে যেটা দেবো সেটা হচ্ছে আপনাদের এটা রসুন কুচি। রসুন কুচি কিন্তু ফ্লেভারটা অন্যরকম আসে, ভীষণ একটা ফ্লেভার যেটা মানে সব খাবারের স্বাদ বাড়িয়ে দেয়। তো এর ভিতরে রসুন কুচি, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ মানে ভাজি করে নেব। এর ভিতরে আবার দিয়ে দিলাম হচ্ছে তোমাদের ক্যাপসিকাম। ক্যাপসিকাম ছিল আমার বাসায়, তোমরা যা যা বাসায় আছে চাইলে সবজি দিতে পারতাম, তা আমার কাছে মনে হলো যে না সবজি দিব না আমি, কারণ আমি যেহেতু একা খাবো আর তোমাদের ভাইয়ের জন্য রেখে দিয়েছি এর ভিতরে, মানে দুজনেরই খাওয়া হয়ে যাবে। আর সবজি দিলে আরো বেশি মানে খাবার মানে নষ্ট হবে, এই জন্য আমি সবজি না দিয়ে এর ভিতরে আমি সব মাল মশলা দিয়ে দেখো চিলি সস, সয়া সস এগুলা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়েছি একটু, আর হচ্ছে তোমার সামান্য লবণ দিয়েছি। এগুলো দিয়ে একটু বাটারও দিয়ে দিলাম। দুইটা ডিমও ভেজে নিয়েছিলাম, মানে এর ভিতরে মানে আমি ডিম, সয়া সস, তারপর হচ্ছে তোমার বাটার, মানে স্বাদের জন্য যা যা প্রয়োজন আমার বাসায় ছিল, আমার কাছের হাতের কাছে নাগালে, আমি সেগুলো দিয়েই আমি আজকে এই নুডলস বা এই Malaysia তে কি বলে আমি জানি না, আমার মনে নেই, ভাষাটা অন্যরকম। তো আমার ফাইনালি আমার রান্না শেষ। তো দেখো এত মজা, মানে এত ফ্লেভারটা এত মজা আসতেছিল, মানে ঘ্রাণটা অন্যরকম একটা ঘ্রাণ, মানে বলেই বোঝাতে পারবো না যে আমি তোমাদের সঙ্গে যখন ভিডিও করছি তখন তো খেয়েইছি, আবার যখন এডিটিং করছি তখনও খেয়েছি। তো এভাবে করে তোমরা বাসায় হোটেলে বা রেস্টুরেন্টে না যেয়ে এভাবে বাসায় নাস্তা নিজেরাই হাতের কাছে যা যা থাকে উপকরণ, আর নুডলস তো সবার ঘরেই থাকে, তো তোমরা এভাবে করে নুডলস রান্না করে খেতেই পারো বাসায়। রেস্টুরেন্টের স্বাদ এবং পরিষ্কার পরিচ্ছন্ন নিজের হাতের বানানো খাবারের স্বাদই হয় আলাদা। যদিও কম স্বাদ হোক খেতে, আমি মনে করি যে নিজের হাতের রান্না সব থেকে ফ্রেশ এবং সম্পূর্ণ রকমের মানে একদম টাটকা মানে ফ্রেশ খাবার খাওয়া যায়, মনের ভিতরে কোনো দ্বিধা থাকে না যে কিভাবে রান্না করলো না করলো, হাত ধুলো না না ধুলো। আমি কিন্তু এগুলাই বেশি ভাবি। তো এটা আমার এই জন্য আমি বাইরের খাবার আমার খুব কম খাওয়াই বা কম মানে কমই খেতে চাই আমি। তো এ পর্যন্তই, তোমরা ভালো থেকো।